আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষের যৌন হরমোন বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার বা বাড়ানোর জন্য কার্যকরী 10টি খাবার কি কি এবং কিভাবে খেতে হবে, এটি নিয়েই মূলত আজকের আলোচ্য বিষয়। তো টেস্টোস্টেরন হলো প্রধানত পুরুষ যৌন হরমোন, যা পেশির বৃদ্ধি, হাড়ের ঘনত্ব, যৌন সক্ষমতা ও সামগ্রিক স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিছু খাবার নিয়মিত খেলে এই হরমোনের মাত্রা স্থায়ীভাবে বাড়ানো সম্ভব। তো চলুন জেনে নেওয়া যাক কি কি খাবার নিয়মিত খেলে পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোনকে বাড়ানো যায়। ১. ডিম। ডিমের কুসুমে ভিটামিন ডি, কোলেস্টেরল ও স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ২. গরুর মাংস। গরুর মাংসে জিঙ্ক ও প্রোটিন থাকে, যা টেস্টোস্টেরনের বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে অতিরিক্ত চর্বিযুক্ত মাংস এড়িয়ে চলাই ভালো। ৩. সামুদ্রিক মাছ। এই সব মাছে ওমেগা-3 বা ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি থাকে, যা হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৪. বাদাম ও বিভিন্ন ধরনের বীজ। এসব বাদামে স্বাস্থ্যকর ফ্যাট, জিঙ্ক ও ম্যাগনেসিয়াম থাকে, যা টেস্টোস্টেরন বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৫. কলা। কলা ব্রোমেলাইন এনজাইম সমৃদ্ধ, যা প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন লেভেল বাড়াতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৬. পালং শাক ও অন্যান্য শাকসবজি। পালং শাক, ব্রোকলি ও অন্যান্য পাতাযুক্ত শাকসবজিতে ম্যাগনেসিয়াম ও আয়রন থাকে, যা টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। ৭. রসুন। রসুনে অ্যালিসিন নামে একটি যৌগ থাকে, যা কর্টিসল হ্রাস করে এবং টেস্টোস্টেরনের উপাদান বাড়াতে সাহায্য করে। ৮. দুধ ও দুগ্ধজাত খাবার। কম চর্বিযুক্ত দুধ, দই ও পনির ভিটামিন ডি ও ক্যালসিয়ামে সমৃদ্ধ, যা হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। ৯. Dark chocolate. Dark চকলেটে ফ্ল্যাভোনয়েডস ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা টেস্টোস্টেরনের উৎপাদনকে উদ্দীপিত করতে পারে। ১০. অলিভ অয়েল ও নারকেলের তেল। এসব তেল স্বাস্থ্যকর ফ্যাটের ভালো উৎস, যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এই 10টি খাবার আপনারা নিয়মিত যদি খেতে পারেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারবেন। তবে কিছু কিছু নিয়ম আপনাদের মেনে চলতে হবে, বিশেষ করে নিয়মিত ব্যায়াম করতে হবে, যথেষ্ট পরিমাণে ঘুমাতে হবে অতিরিক্ত চাপ দূর করতে হবে বা স্ট্রেস কমাতে হবে, অ্যালকোহল জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। তো এইগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে প্রাকৃতিকভাবেই আপনারা আপনাদের টেস্টোস্টেরন হরমোন বা পুরুষ হরমোনকে বাড়াতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।